Hello everyone, good morning, নমস্কার। Sk sathi vlog-এ সবাইকে স্বাগত। সবাইকে জানাই কুমড়ো ফুলের শুভেচ্ছা। আমার মতো কে কে কুমড়ো ফুল পছন্দ করো? কুমড়ো ফুল দিয়ে কিন্তু সুন্দর বড়া তৈরি করে খাওয়া যায়। আমি একদিন তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো, কেমন? আজকের সকালটা আমার কাছে খুব ভালো লাগছে, চারিদিকে রোদ। এই শহরে থাকতে শীত একদমই পায় না, এত গরম তাও ভালো লাগে। শীত যে কি সেটাই অনুভব করতে পারে না। আকাশটা দেখো, চারদিকে আজকে ভীষণ রোদ। আমরা চলে এসেছি ছাদের উপরে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি আমার ছাদে কী কী বাগান তৈরি করেছি। আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম আমি কৃষকের মেয়ে, ছোটোবেলা থেকে কৃষিকাজ পছন্দ করি, তাই তো আজ ছাদে চলে এসেছি তোমাদেরকে দেখাতে। আমি একটা পুঁই শাকের ভিডিও দিয়েছিলাম, দেখো সেই ভিডিওতে আমি শাকের ভিডিও দিয়েছি। আজকে দেখো আমার পুঁই শাকে কিন্তু প্রচুর পরিমাণে, এটা কিন্তু ওই যে দানা বলে, এটা দেখো পেকেও গেছে, এই যে দেখা যায়। হ্যাঁ, এটা কিন্তু খেতে খুব মজা লাগে, এজন্য আমি শাকটা কাটিনি। এবারে দানা ফুল এইগুলোর জন্য অপেক্ষা করছিলাম। দেখো কত সুন্দরভাবে এগুলোতে বিচি ধরেছে, এগুলো পাকবে এবং কাঁচাও ভাজি করে খাওয়া যায়। আমার পুঁই শাকের বাগানের পাশাপাশি আমি দেখো নতুন করে লাউয়ের চারা দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমার লাউ গাছ। দেখো আমার লাউ গাছটি কিন্তু মোটামুটি খারাপ হয়নি, এই তো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে লাউ গাছটা আমি কিভাবে এই যে মাচা তুলব, কীভাবে মাচা তুলব, কারণ এখানে মাচা তোলার মতো বাঁশ কাঠ কিছুই নেই। তাও ফুল গাছ হাবিজাবি একটু ডালপালা ছিল, ওটা দিয়ে দিয়েছি। আমাদের ছাদে যে যার মতো সব কিছু লাগায়। এই দেখো একজনে লাগিয়েছে সৌর না কি এগুলোকে বলে, আমি এগুলো জীবনে কখনো দেখিনি। এগুলো ঠিক গাজর পাতার মতো তৈরি হয়। এবার আছে লাল শাক। দেখো আমার একটা আন্টি লাল শাক লাগিয়েছে, খুব সুন্দরই হয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা জাল দিয়ে ঢেকে দিচ্ছে, পাখি এসে টুকটুক করে সব খেয়ে নেয়। এবার এসেছি আমি কুমড়ো গাছে। আমার সেই কুমড়ো গাছটা দেখে সেই কবিতাটি মনে পড়ে গেল। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়ছে লতাটা, আর সাজনা ডাঁটায় ভরে গেছে গাছটা। ডালের বড়ি শুকিয়ে রেখেছি, খোকা তুই কবে আসবি, কবে তোর ছুটি? কিন্তু যাই হোক, আমি তো আর এখন কবিতা পাঠ করব না, আমি তোমাদেরকে ভিডিও দেখাবো। দেখো ছোট্ট একটা গাছে একটা মিষ্টি কুমড়া হয়েছে। কুমড়োটি বেশ দেখতে ভালোই হয়েছে। পাখিরা এসে কি করেছে দেখো, আছড়িয়ে একদম নষ্ট করে দিয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।